লটারি প্রথা হয়েছিল, এই লটারি প্রথা বাতিলের জন্য আজকে আমরা এখানে দাঁড়াইছি। কারণ একটা শিশু যে জন্ম থেকে বড় হচ্ছে, তাকে প্রত্যেকটা ক্ষেত্রে প্রতিযোগিতা করতে হচ্ছে, কিন্তু এই প্রথমেই যদি লটারির মতো একটা খারাপ জিনিস এখানে ঢুকানো হয় তাহলে কখনো এটা সামনে আগাতে পারবে না ভালো মতো। তাহলে আমাদের একটাই দাবি, প্রথম দাবি হচ্ছে জেলা স্কুল থেকে লটারি মুক্ত করতে হবে। দ্বিতীয় দাবি, জেলা স্কুলের মাঠে কোনো ধরনের রাজনৈতিক সম্মেলন, কোনো মেলা হবে না। এবং তৃতীয় দাবি, আমাদের অডিটোরিয়ামে কোনো ধরনের কোচিং সেন্টার এবং ব্যবসায়িক কোনো ধরনের যেন অনুষ্ঠান না হতে পারে, এটাই আমাদের রংপুর জেলা স্কুলের দাবি।
লটারি প্রথা আছে, এটা বাতিল করতে চাচ্ছি, কারণ এর মাধ্যমে আমাদের স্কুলে আমরা আসল মেধার উপস্থাপন করতে পারবো, যেটা আমাদের স্কুলের সহপাঠ্যক্রমিক কার্যক্রম উন্নয়নে সাহায্য করতে পারবে। তাছাড়াও আমাদের জেলা স্কুলে অনেক সময় দেখা যায় অনেক রাজনৈতিক সম্মেলন অনুষ্ঠিত হয় এবং তাছাড়াও আমাদের স্কুলে অনেক ধরনের মেলা অনুষ্ঠিত হয়, যার ফলে আমাদের স্কুলের পরিবেশ নষ্ট হচ্ছে, যা আমাদের স্কুলের প্রকৃত উন্নয়নের জন্য একটি বাধা স্বরূপ।